Hello friends, good noon. তা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর আবারও প্রত্যেক দিনকার মতো আমি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর দেখতেই পাচ্ছ ঘাড়ে ব্যাগটা নিয়ে নিয়েছি, আর আজকে একটু রেডি হয়ে গেছে। আর আজকে সেই রবিবার, রবিবার মানেই তো জানো মেকআপ ক্লাস, তাই এখন যাব মেকআপ ক্লাসে। তা চলো বাইরে টোটো দাঁড় করাতে হবে, সে একই ঝামেলা প্রত্যেক দিনকার মতো। টোটো আসবে, একবার বলবে যাবো, একবার বলবে যাবো না। তা চলো বাইরে গিয়ে টোটোকে দাঁড় করাই, দাঁড় করিয়ে চলো মেকআপ ক্লাসে, সেখানে গিয়ে যা যা করব সেগুলো শেয়ার করার চেষ্টা করব।
আজকে বাইরে এসে একটু টোটোর জন্য অপেক্ষা করতে হয়নি, টোটো নিয়েই মৌ এসেছিলো টোটোতে করে, তাই আসতে দেরির সঙ্গে সঙ্গে টোটোতে চেপে চলে আসলাম। আর এসে আমাদের প্র্যাকটিসও শুরু হয়ে গেছে। আমাদের এর আগের দিন স্মোকি আইস দেখিয়েছিল, সেগুলোই প্র্যাকটিস করবে। তা আমি ওর চোখে করেছিলাম আর ও আমার চোখে করছে। দুটো করে প্র্যাকটিস করার কথা বলেছিল, সেগুলোই হচ্ছে। তা দেখো আমাদের চোখগুলো তো গর্তের মধ্যে, তা চোখটাকে কালো করে একটু কেমনই লাগছে, কিন্তু অনেকের চোখে আবার এই আই মেকআপটা সুন্দর লাগবে, অনেকেই পছন্দ করে। আর তাই আমরা প্র্যাকটিস করছিলাম, যত প্র্যাকটিস করব তত তাড়াতাড়ি ভালোভাবে শিখতে পারবো, আর প্র্যাকটিস না করলে তো তাড়াতাড়ি শিখতে পারবো না। এই হলো ব্যাপারটা। প্র্যাকটিস করতে করতে বাইরের দিকে তাকিয়ে দেখছি ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আর এখন কদিন ধরে এই মেকআপ ক্লাসে আসলেই যেন বাইরে বৃষ্টি হচ্ছে। ব্যাগে করে কোনো ছাতাও নিয়ে আসিনি যে তাড়াতাড়ি যাব। তা ক্লাসটা হওয়ার পরে বসেই থাকতে হবে, এরকম হলো ব্যাপার। আর রাত থেকেই বৃষ্টি হচ্ছে, সকালে বৃষ্টি হচ্ছিল, ক্লাসটা আসার আগে সেরকম বৃষ্টি হয়নি। তা যাই হোক, প্র্যাকটিস করার পরে বৃষ্টিটা থামলে কোনো রকমে বাড়িতে এসেছিলাম। তা এখন আমার মেকআপ হয়ে গেছে, দিদিকে দেখানো হয়ে গেছে। তারপরে টিস্যু দিয়ে চোখটা মুছে নিলাম। তা চোখের কি কালি সেভাবে উঠে কিছুতেই উঠছিল না। তারপরে বাড়িতে এসে তুললাম। বাড়িতে এসে তুলে একটু রেস্ট টেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে আবার বাবুর হাতটা ধরে চলে যাচ্ছি ড্রয়িংয়ে। তা ড্রয়িংয়ে যাওয়ার সময় বাবুর দেখো রাগ হয়ে গেছে, কথায় কথায় রাগ। এত রাগ হলে কি করে হবে, একেতে বাড়িতে থাকেনি, তার উপর এরকম রাগ, সব সময় সমস্যা তৈরি করছে, এরকম হয়ে গেছে ব্যাপার। ও কী যে কখন বলে বলা যায় না। আবার দেখো এই যে আমাদের আকাশটা দেখতে পাচ্ছ কেমন মেঘলা মেঘলা ওয়েদার, এখনও বিকালেও বেশ মেঘলা ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, হেঁটে যেতে বেশ ভালোই লাগছে। তারপরে চলে গেলাম একটা বইয়ের দোকানে, সেখানে কেস পেন, রাবার, রুল অনেক কিছু নেওয়ার ছিল, সেগুলো নিলাম। তারপরে কাকুটাকে বললাম যে কাকু আপনি দাম বেশি নিচ্ছেন, অন্য দোকানে তো পাঁচ টাকায় দুটো দেয়। তারপরে বলছে এগুলো শুকিয়ে গেলে অনেক লস হয়। এরকম বলতে বলতে আমি বললাম তা বলতে পারবো না, অন্য দোকানে নেয়। তা বলার পরে যাই হোক আবার সে এক টাকা করে কম নিল।
বেশ ভালোই লাগলো, দাম কমাতে বেশ ভালো লাগে। যাই হোক, এখন পৌঁছে গেছি ড্রয়িং ক্লাসে। আর অনেকেই চলে এসেছে, অনেকে আসেনি। তা স্যারের কাছে বলে চলে আসলাম। আর এরা এদের দুজনকে বললাম যে তোরা গিয়ে লাইনে দাঁড়াগা। আর আজকে আনারসকে রং করতে দিয়েছে, এর আগের দিন আনারস আঁকতে দিয়েছিল আর আজকে দিয়েছে রং করতে। তো যতটা সহজ মনে হচ্ছিল সেই সহজ না, ঠিকঠাকভাবে আনারসটা আঁকানো কঠিনই আছে। তা রং করাটাও বেশ মনে রাখার ব্যাপার আছে। তা ড্রয়িং ক্লাসেও ড্রয়িং ফ্রয়িং করা হয়ে গিয়েছিলো। তারপরে এখন যাব বাড়ির দিকে। তা আশা করি আজকের ভিডিওটা দেখে তোমাদের ভালো লেগেছে।
আমার মতন মানুষ রং নিতে গেলে তাহলে এক টাকা খরচ হবে না।
আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আমি বলবো না খাওয়ার বলবো।